السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله والصلاه والسلام على من لا نبي بعد اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وان اقيم الدين وقال رسول الله صلى الله عليه وسلم

জাতীয় শেখ আয়মা পরিষদের সারা বাংলাদেশ থেকে আগত নেতৃবৃন্দ প্রিয়ত তৌহিদি জনতা আজ অত্যন্ত আনন্দের সাথে আমরা একত্রিত হয়েছি আজকের এই পাঁচই আগস্ট বিগত এক বৎসর আগে বাংলাদেশের আকাশকে অন্ধকার করা মানবতাকে পিষ্ট করা মানুষের বাক স্বাধীনতা চুটি চেপে ধরা মা দুর্নীতি দুঃশাসন নির্যাতন জুলুম মানুষের হয়রানি করার মতো এক দানব সরকার এবং স্বৈরশাসক যখন আমাদের মাথার উপর চেপে বসেছিল বাংলাদেশের ছাত্র জনতা ওলামাই কালাম আপামর জনসাধারণের সর্বদলীয় এবং সর্ববৃহৎ আন্দোলন সংগ্রাম আর ত্যাগের মাধ্যমে স্বৈরাতার মুক্ত একটি সুন্দর বাংলাদেশ আজকের এই পাঁচে আগস্ট গত এক বছর আগে আমরা পেয়েছিলাম কথা বলে ঠিক কিনা সুপ্রিয় ভাইয়ের আমার আমি দুই দুই চারটি কথা বলবো সময় মাত্র দশ মিনিট একটা কথা হলো কোন সরকার যত ক্ষমতাশীল হোক না কেন কোন সরকার যত ক্ষমতাশীল হোক না কেন দুটি বদ্বাস তখন তাদের গাড়ে চেপে বসে তখন তাদের পতন সুনিশ্চিত হয়ে যায় এই পতন কেউ ঠেকাইতে পারে না কথা বলে ঠিক কিনা এর মধ্যে একটা হলো জুলুম যখন কারো খাসলতার স্বভাবে পরিণত হয়ে যায় আরেকটা হলো অহংকার বিগত স্বৈরশাসক তাদের এই পুরা সুলবৎসর স্বৈর শাসক আর দুঃশাসন গবেষণা করে আমি দুইটি বদ অভ্যাস দুইটি খাসলত পেয়েছি একটা হলো আপমর জনসাধারণ থেকে নিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামাই কেরামকে জাল জুলুম নির্যাতন নিপীড়ন আইনাগর আর ফাঁসির কাছে জুলিয়ে জুলুমের মাত্রা অতিক্রম করেছিল বিদায় আল্লাহ বরদাস করে নাই তাদের পতনকে ত্বরান্বিত করেছিল কথা বলে ঠিক কিনা এটা হলো একটা হাদিস আসছে ইত্তাকু দাওয়াতাল মাজলুম সাবধান মজলুমের বদ্ধ থেকে নিজেদের সেভ করো ফাইন নাও লাইসা বাইনহু ওয়া কারণ মজলুম যখন নির্যাতনের শিকার হয়ে আর শব্দ উচ্চারণ করে আল্লাহ আরস পর্যন্ত তার বদ্ধ পস্তে কোন ধরনের দেয়াল কিন মাহিজাব থাকে না কথা বলে ঠিক কিনা আমরা বিগত দিনে দেখেছি আল্লামা আহমদ থেকে নিয়ে আল্লামা জুনায়েদ বাগনগিরি রহমাতুল্লাহ আলাইহি থেকে নিয়ে সকলেই এই শয়র শাসকের বিরুদ্ধে বক্তড়িয়েছিল সর্বশেষ আমাদের লিডার আবু সিন্নাতা মুফতি সাহেব ফয়জুল ফরিমের উপর যেদিন বৈশালে আক্রমণ করে সেদিন পাল্টা প্রতিশোধ নেওয়ার শক্তি ছিল সামর্থ্য ছিল হুজুর শুধুমাত্র প্রতিশোধ না নিয়ে আল্লাহর আদালতে বিচার দয়ের করে বলেছিল আমি এই বিচার আর এই শক্তি নিচুকে ডেকে যেতে চায় কদাই কসম হাদিস যদি বিশ্বাস করেন আল্লাহর নবী বলেছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযামতুহু বিল হাব আল্লাহর ওয়ালিদের সঙ্গে যারা दुश्मनी করবে আল্লাহ প্রতিশোধ নিয়ে চারবে কথা বলে ঠিক কি না দ্বিতীয় নম্বর হলো দ্বিতীয় নম্বর হলো তাদের অহংকারের মাত্রা বেড়ে গিয়েছিল আলেম থেকে নিয়ে শুরু করে বাংলাদেশের জনগণকে তারা খেলনার পুতুল মনে করত কথা বলে ঠিক কিনা কথায় কথায় বলতো পানি বন্ধ করে দেব কথায় কথায় বলতো বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে দেব কথায় কথায় বলতো উন্নয়ন বন্ধ করে দিব কথায় কথায় তাদের এসপি ডিসিরা তখন বলতো বেশি বাড়াবাড়ি করলে হাত ভেঙ্গে আলেমদেরকে পাকিস্তান পাঠায় দেব কথা বলে ঠিক কিনা আজ আমরা জানাইতে চাই আমরা পাকিস্তান ইন্ডিয়া কিংবা আমেরিকার রাজাকার নয় দালাল নয় তারা যেই দেশের দালাল তারা সেই দেশে পালিয়েছে কথা বলে আজ যারা কথায় কথায় আজ ও যারা কোথায় কোথায় কথা বলেন কোথায় বন্যা ছাড়ার কথা বলেন সাতান হয়ে যান এই সত্য দ্বিতীয়বার উচ্চারণ করলে আমরা তা বন্যা জবাব দিয়ে বলবো চেষ্টা কারো তাপ ছাদার নয় কথা বলে টিক্কি না এদেশ আমার এই যে শালএবুল আমাদের শাল্লাহ অলিটার ইনশাল্লাহ কথা বলে টিক্কি না আমার সময় আর চার মিনিট চার মিনিটে দুইটা কথা বলতে চাই আজ যারা দিব্যিদিক দিশেহরা হয়েছেন আমরা সব তন্ত্র মন্ত্র দেখেছি আমাদের আপার ভাই কথায় কথায় একটা কথা বলেন আমরা জাতীয় দাবাদ দেখেছি গণতন্ত্রের নামে দুর্নীতি দেখেছি সমাজতন্ত্র দেখেছি এবার সময় এসেছে নেতৃত্বে মানব কল্যাণমূলক একটা সরকার এবং রাষ্ট্র দেখতে চায় যেই দেশে যেই রাষ্ট্রের মধ্যে দুইটা জিনিস থাকবে তার নেতৃত্ব যারা দিবেন তাদের মধ্যে এক নম্বর নেতা হতে গেলে লোভ সংবরণ করতে হবে কথা বলে ঠিক কিনা একটা কি দুইটা সিট দিবে লোভে পড়ে যাবে আর যেদিকে মনে চায় নিজের গায়রত নিজের সতীত্ব নিজের সক্রিয়তা বিলীন করে দিয়ে কুকুরের মতো পিছে পিছে হাঁটবে এমন নেতা দ্বারা দেশ কখনো নিরাপদ হতে পারে না ইনশাআল্লাহ চরমনাই তরিকা চরমনার ইসলামী আন্দোলনের সামনে মন্ত্রী এমপির এসেছে কিন্তু কোন জালিমের সঙ্গে অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই কথা বলেন দুই নম্বর নেতা হতে গেলে আপনার ভয় থাকা লাগবে না যেমন লোভ সংবরণ করতে হবে অনুরূপ ভাবে আপনাকে ভয় ভীতির উদ্দেশ্য উঠতে হবে এই দেশে অনেকে দেখেছি ভয়ে কাতর হয়ে অনেকের সাথে হাতা আপ করেছে অনেকের সাথে অপোষ করেছে ইনশাআল্লাহ সব সময় সর্বকালে অন্যায়ের বিরুদ্ধে আমাদের চরমনায় এবং ইসলামী আন্দোলন জাতীয় লবসে কায়েমা পরিষদ আপোষের বাইবিতির উদ্যোগে সত্যের ঝান্ডা নিয়ে কে কে ময়দানে আগামী নির্বাচনে চাপিয়ে পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ লিল্লাহ তাকবীর আল্লাহ আমাদের সবাইকে তো বিজ্ঞান করুন